নবীনচন্দ্র দাস ছিলেন ১৯ শতকের এক বিশিষ্ট বাঙালি মিষ্টান্ন প্রস্তুতকারক, উদ্যোক্তা এবং ব্যবসায়ী। তিনি বাংলা মিষ্টির ইতিহাসে এক বিপ্লবের সূচনা করেন। বাংলা সংস্কৃতি ও রসনার জগতে তার অবদান অতুলনীয়। তিনি রসগোল্লার জনক হিসেবে সর্বাধিক পরিচিত।
নবীনচন্দ্র দাসের জন্ম হয়েছিল খ্রিস্টাব্দ ১৮৪৫ সালে ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী কলকাতায়। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কলকাতা ছিল শিল্প ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। সেখানেই তার শৈশব ও বেড়ে ওঠা। তবে তার জীবনের পথ চলা একেবারেই মসৃণ ছিল না।
ছোটবেলায় পরিবারের আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে, ফলে পড়াশোনার খরচ বহন করা কঠিন হয়ে যায়। খুব অল্প খরচে জীবন চালাতে গিয়ে তিনি কাজ শুরু করেন শান্তিপুরের বিখ্যাত ইন্দ্র পরিবারের মিষ্টির দোকানে। এই পরিবার ছিল তার মায়ের দূর সম্পর্কের আত্মীয়। তাদের দোকান ছিল কলকাতার চিতপুর রোডে, বাগবাজার অঞ্চলে। কিন্তু সেখানে নবীনচন্দ্রকে অসম্মানিত হতে হয়, যার ফলে তিনি সেই কাজ ছেড়ে দেন। এরপর মাত্র ১৮ বছর বয়সে তিনি জোড়াসাঁকোতে তার এক বন্ধুর সাথে যৌথভাবে একটি মিষ্টির দোকান খোলেন। কিন্তু কিছুদিন পরেই তাদের মধ্যে মতভেদ তৈরি হয় এবং ব্যবসাটি ব্যর্থ হয়ে যায়। সেই সময় অধিকাংশ মিষ্টির দোকানেই খরিদ্দারদের বাকিতে বিক্রি করত। অথচ নবীনচন্দ্রের হাতে ছিল না পর্যাপ্ত মূলধন।
সবকিছুর পরেও তিনি হার মানেননি। খ্রিস্টাব্দ ১৮৬৬ সালে চিতপুর রোডে তিনি নতুন করে নিজের একটি মিষ্টির দোকান শুরু করেন, ঠিক সেই জায়গার পাশেই যেখানে একসময় তিনি কর্মচারী ছিলেন। সেই সময় ধনী শ্রেণীর জন্য ছিল সন্দেশ, আর সাধারণ মানুষের জন্য ডাল বা ময়দা দিয়ে তৈরি মিষ্টি।
এই ব্যবধান ভাঙার লক্ষ্যেই নবীনচন্দ্র নতুন কিছু তৈরি করতে চাইলেন। তার মনের ভেতরে ছিল একটি ভাবনা, একটি এমন মিষ্টি বানানো যা সবার নাগালের মধ্যে থাকবে, সহজে নষ্ট হবে না এবং যা স্বাদে অতুলনীয় হবে। অবশেষে খ্রিস্টাব্দ ১৮৬৮ সালে তিনি তৈরি করলেন এক নতুন ধরনের মিষ্টি, যার রেসিপি তিনি নিজেই উদ্ভাবন করেন। এই মিষ্টির নাম দেন রসগোল্লা। তার তৈরি রসগোল্লা ছিল সাদা, নরম, রসালো এবং দীর্ঘদিন সংরক্ষণযোগ্য। এই মিষ্টি ধীরে ধীরে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে সমাজের প্রতিটি স্তরের মানুষের পছন্দের তালিকায় জায়গা করে নেয়। নবীনচন্দ্র দাস শুধুমাত্র রসগোল্লা নয়, আরও অনেক অভিনব মিষ্টান্ন তৈরি করেছিলেন। তার তৈরি মিষ্টির মধ্যে রয়েছে আবার খাবো, দেদো সন্দেশ, বৈকুণ্ঠভোগ, যেগুলো কাঁচা পাক নামক বিশেষ উপাদানে প্রস্তুত হতো। এছাড়া তিনি তৈরি করেছিলেন কস্তুরি পাক, আতা, কাস্টার্ড আপেল সন্দেশ এবং কাঁঠাল সন্দেশ, যেগুলো আজও ঐতিহ্যবাহী হিসেবে গণ্য হয়।